কোনো কিছুতেই আমি আর অবাক হব না। জ্বলন্ত ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে মানুষ, আর উপরে নিস্পৃহ আকাশের দিকে তাকিয়ে কান্না করে কিছু পাখি। কিন্তু সেসব কান্নাও এখন নিছক প্রহসন মনে হয়। আমার যে আর কোনো অনুভূতি অবশিষ্ট নেই। দগ্ধ শরীর আর ছাইয়ের গন্ধে দেশের পতাকা যেন অর্ধনমিত নয়, বরং পুরোটাই আগুনে পোড়া কাগজ। ওরা বলবে কারিগরি ত্রুটি, আর আমি বলবো কতটা ত্রুটি পুষে রেখেছি আমাদের রাষ্ট্রযন্ত্রে। ওরা বলবে দুঃখ প্রকাশ করছি, আমি চিৎকার করে বলবো ক্ষমাহীন এই মৃত্যু কাকে তুমি সান্ত্বনা দেবে? বিদ্রোহী হয়ে উঠেছে আমার শিরা উপশিরা। প্রতিটি রক্ত কণিকা চিৎকার করে বলছে, জবাব দাও, এই নরক কেন তৈরি হলো? কার গাফিলতিতে আজ সবাই হয়ে উঠল ঢাকার রাজপথ? আমি আর অবাক হই না, কারণ অভ্যাস হয়ে গেছে মৃত্যু দেখার। কিন্তু অভ্যাস কখনো সম্মতির নাম নয়। এটা এক ধরনের নীরব বিদ্রোহ, যা একদিন আগুন হবে, ঠিক এই আগুনের মতোই লেলিহান শিখা।